কাফেরদেরকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরা দিয়েছেন। তাছাড়া তারপরে দেখেন, যেমন সূরাতুল মুমিন, মুমিনদেরকে কেন্দ্র করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা দিয়েছেন। কিন্তু এতগুলো সূরার ভেতরে একে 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 প্রত্যেকটা সূরার কোনো মাহাত্ম্য রয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুর রহমান, এই রহমান নাম দিয়ে কেন শুরু করলেন? আল্লাহু আকবার। আজকে আমরা বিস্তারিত জানবো তাফসীর সহ কি আল্লাহ বলতে চাচ্ছেন এখানে। আল্লাহ তাফসীর শুনবেন, মজা লাগবে, ভালো লাগবে। কোরআন আল্লাহ কি বলতে যাচ্ছেন, শুধু মানে মতলব এবং তাফসীর যখন যাবেন, বিশ্লেষণ যেটাকে বিস্তারিত বলা হয়, একটা ঘটনাকে, একটা আয়াতকে সে তাফসীর সহ, সে ব্যাখ্যা সহ সেটাকে পবিত্র কোরআনের ভিতরে তুলে ধরা হয়েছে। শুধু মানে তর্জমা করবেন, সেই মানেটাই পাবেন। শুধু কোরআনে কি বলছে সেটা মানে পাবেন, তার ব্যাখ্যা, তার মতলব কি বোঝাতে যাচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন, সেটাই আপনাদের কাছে তুলে ধরবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমান নাম দিয়ে কেন শুরু করলেন? এই সূরাতুর রহমান, আমরা জানি আল্লাহর 99টি নাম আছে। আমি কিছুদিন পূর্বে রহমান এবং রাহিম, রহমান এবং রাহিম সম্পর্কে আপনাদের সম্মুখে তুলে ধরেছিলাম। ওই রহমান নামটা আবার তুলে ধরছি কেন যে সূরাতুর রহমান দিয়ে আল্লাহ নামটা শুরু করলেন। আল্লাহ কত রহমান, কত দয়ালু। আল্লাহ আকবার। আল্লাহ বলছেন আমি দয়ালু, আমি মেহেরবান, আমি রহমান, আমি অত দয়ালু, আমি সব কিছু করনেওয়ালা, আমি রহমান। আমার নামটা রহমান দিয়েই প্রথমত শুরু করলাম। এর ভিতরে আল্লাহ কি বোঝাতে যাচ্ছেন, কি বলতে যাচ্ছেন? প্রথমত বললেন আর রহমান, তারপর বললেন আর রহমান আল্লামাল কোরআন। আর রহমান আল্লামাল কোরআন। আল্লাহ বলছেন আমি রহমান আল্লামাল কোরআন, আমি মানুষদেরকে শিখিয়েছি পবিত্র আল কোরআন, নবীদেরকে শিখিয়েছি, পয়গাম্বরদেরকে শিখিয়েছি, তেনারা আবার এই কোরআনটা পৃথিবীতে প্রচার করে গিয়েছেন। সেই কোরআনটা আজকে সংরক্ষিত আমরা পেয়েছি, সেই যে কোরআনটা আজকে দেখতে পাচ্ছি, এটা আল্লাহ বলছেন আল্লামাল কোরআন, আমি কোরআনটাকে শিখিয়েছি। তো আল্লাহ দায়িত্ব নিয়ে শিখেছেন। আল্লাহ কি বলছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর ভাষায় তিনি রহমান নামটা দিয়ে শুরু করলেন। প্রথমত আর রহমান আল্লামাল কোরআন, আমি মানব জাতিকে শিখিয়েছি পবিত্র আল কোরআন। আর রহমান আল্লামাল কোরআন, শুধু কি তাই, আল্লামাল কোরআন খলাকাল ইনসান, শুধু আমি কোরআনকে শিখাইনি, আমি পৃথিবীর মানুষকে আমি তাদেরকে বানিয়েছি। আমার আল্লাহ বলছেন আমি সৃষ্টি করেছি, আমি পৃথিবীর মানুষদেরকে সৃষ্টি করেছি, সৃষ্টি করে ছেড়ে দেইনি। আমি এই পবিত্র কোরআনের আয়াতটাকে কিছুক্ষণের জন্য এখানে রেখে দিলাম, আমি মাঝ অংশে আয়াতটা ধরব। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলতে চাচ্ছেন এই আয়াতটা তুলে ধরব। কেননা এখানে আল্লাহ বলছেন খলাকাল ইনসান, আমি মানুষদেরকে সৃষ্টি করেছি।
আমরা কিসের থেকে সৃষ্টি বলুন তো? কোথায় থেকে সৃষ্টি আমরা? কোথায় থেকে এলাম? আল্লাহ কি দিয়ে সৃষ্টি করেছেন?
আল্লাহ বলছেন খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার ওয়া খালাকাল জান্না মিন মারিজিন মিন নার।
আল্লাহু আকবার। আল্লাহ বলছেন আমি মানুষদেরকে সৃষ্টি করেছি শুকনো আপনার পুরা মাটি থেকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করেছি। আর শুধু মানুষদেরকে সৃষ্টি করেছি, আমি আরেক জাতিকে সৃষ্টি করেছি, সেটা হলো জিন। আমরা একটা যখনই বক্তব্য শুরু করে প্রত্যেকটা আলেম ওলামাদের মুখে শুনতে পারবেন বলে ওমা খলাকতুল, সূরা জারিয়ার 56 নম্বর আয়াত, এটা এমনি এমনি বেরিয়ে যাবে। কি? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। তো এইখানে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা বললেন যে আমি খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখর ওয়া খালাকাল জান্না মিন মারিজিন মিন নার। আল্লাহ বলছেন যে আমি মানব জাতিকে সৃষ্টি করেছি পোড়া মাটি এবং শুকনো মাটি থেকে আমি সৃষ্টি করেছি।
শুধু কি তাই, পোড়া মাটি শুকনো মাটি দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে বানালাম, এত সুন্দর করে মাটি দিয়ে তোমাদেরকে সুন্দর করে বানিয়েছি। আগুন দিয়ে যখন তোমাদেরকে বানানো হতো, কিন্তু আমি আগুন দিয়ে তোমাদেরকে বানানো হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনে তারা পরের আয়াতটার ভিতরে আল্লাহ তুলে ধরলেন, খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার ওয়া খালাকাল জান্না মিন মারিজিন মিন নার। আমি আর কি করেছি, আরেকটা জাতিকে সৃষ্টি করেছি, সেটা হলো জিন জাতি। ওই জিনদেরকে সৃষ্টি করেছি অগ্নিশিখা হতে।
অগ্নি থেকে, আগুন থেকে আমি তাদেরকে সৃষ্টি করেছি। এই জন্য দেখবেন তারা কিন্তু আমাদেরকে দেখতে পায়, কিন্তু আমরা দেখতে পাই না। আপনি এখানে বসে আছেন, জিনেরাও এসে সালাত আদায় করছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না। এখানে জিন এসেছে, সালাত আদায় করছে, কিন্তু আমি আপনি বুঝতে পারছি না। কেন? ওরা মিশে যায়, ওরা মিশে যায়। ওরা কিসের তৈরি? আগুনের তৈরি। ওরা রূপ ধারণ করতে পারে, ওরা এমনিতেই মিশে যায়। আমরা যা কথা বলে শুনতে পাই, কিন্তু মৌলভী সাহেব আজকে আমরা ওদেরকে দেখতে পাচ্ছি না, কোনোদিন কি দেখতে পাবো না? দেখতে পাওয়া যাবে। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যখন আপনি জান্নাতে চলে যাবেন, সেই দিন জিন জাতিরা যখন থাকবে, জিনরা সেদিন আমাদেরকে দেখতে পাবে না, আমরা সেদিন তাদেরকে দেখতে পাবো। জিনেরা আমাদেরকে সেদিন দেখতে পাবে না, আমরা সেদিন তাদেরকে দেখতে পাবো। বুঝতে পেরেছেন? উল্টা এখন যেমন ওরা দেখতে পাচ্ছে, আমরা দেখতে পাই না, কিন্তু কিয়ামতের দিন ওরা দেখতে পাবে না, আমরা দেখতে পাবো। বন্ধুরে আমার, আমি এখান থেকে একটা কথা নিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন মাটি এবং শুকনো মাটি থেকে এবং পোড়া মাটি থেকে আমাদেরকে আল্লাহ বানালেন, বানিয়ে কি ছেড়ে দিয়েছেন? শুধু তাই নয়, বানিয়ে কিন্তু ছেড়ে দেওয়া হয়নি। আমার আল্লাহ বলছেন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার। কি বলছেন? আল্লামাহুল বায়ান। এই যুবক, এই ছেলে, তোমাদেরকে বলা হচ্ছে, নিজেকে একটু প্রশ্ন করো। মায়ের পেট থেকে যখন তুমি জন্মগ্রহণ করলে, মায়ের পেট থেকে যখন জন্মগ্রহণ করলে, তখন আমি আপনি কান্না ছাড়া কোনো ভাষা ছিল না। এমনি এমনি কান্না করতাম, ভুক লাগলেও কান্না করতাম, ক্ষুধা লাগলে কান্না করতাম, একটু অসুবিধা লাগলে কান্না করতাম। তখন কে দৌড়ে যেত? বাপ যেত না মা যেত? আপনি যেতেন না আপনার স্ত্রী যেত? কে যায়? সঙ্গে সঙ্গে দৌড়ে যাবে কে? স্ত্রী দৌড়ে চলে যাবে, কারণ বাচ্চা কান্না করছে, বাচ্চার পাশে কে যাবে? মা সন্তানের কাছে চলে যাবে। যাওয়ার পরে কোলে নেবে। যেই কাজই করুক মা, যখন নাকি বাচ্চা চিৎকার করে উঠবে, তখন সমস্ত কাজকে ফেলে দিয়ে বাচ্চার কাছে যায় কে? মা যায়। এটা একটা আল্লাহ রাব্বুল আলামিন মায়ের সঙ্গে, মায়ের দিলের সঙ্গে একটা মহাব্বত অন্তরের সঙ্গে আল্লাহ সেট করে দিয়েছেন। এই জন্যই যে বাচ্চার তার কথা নাই, তার জবান নাই, কিন্তু চিৎকারটাই তার মায়ের জন্য যথেষ্ট। যখন বাচ্চা কান্না করবে, তখন মার কাছে বাচ্চাটা, হ্যাঁ, মাটা বাচ্চার কাছে চলে যাবে।
কিন্তু যখন ধীরে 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 ওই জবানটা খুলে দিলেন কি? আজকে ধরুন আপনি যখন ছোট ছিলেন, আপনার সন্তান হয়েছে, ছোট বাচ্চা কোলে আছে, বাচ্চা যদি কান্না না করে, বাচ্চা যদি চিৎকার না করে, মা কি করে বুঝতে পারবে যে ছেলের অসুবিধা হচ্ছে বা ছেলে কান্না করছে, দুধ খাওয়াতে হবে? কিন্তু এই জবানটা কে খুলে দিলেন? আল্লাহ বলছেন আল্লামাল কোরআন। তারপরে আমার আল্লাহ বলছেন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমি মানুষের জবানকে আমি আল্লাহ খুলে দিয়েছি। জবানটা আস্তে আস্তে যখন ছোট থেকে বড় হলো, বড় হতে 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 যখন জওয়ানি আসলো, সবকিছু বুঝতে লাগলো, সবকিছু শিখতে লাগলো। তাহলে আজকে বলুন তো, আপনি যা মনে করছেন, যারা কি কেউ কেউ মনে করে বাবা মা কেউ নয়, বাবা মা কেউ নয়, বাবা মা কেউ হতে পারে না, আমি এমনি এমনি হয়েছি, এরকমই হয়েছি। আপনাকে প্রশ্ন করি, আচ্ছা মায়ের পেট থেকে জন্মগ্রহণ করার পরে আপনি কি ডক্টর হয়ে বেরিয়েছিলেন? না। আপনি কি আলেম হয়ে বেরিয়েছিলেন? আপনি কি ব্যারিস্টার হয়ে বেরিয়েছিলেন? আপনি কি একটা শিক্ষিত লোক হয়ে বেরিয়েছিলেন? আপনি একটা মূর্খ লোক হয়ে বেরিয়েছিলেন? কেমন হয়ে আপনি বেরিয়েছিলেন? আপনার না ভাষা ছিল, না জবান ছিল, আপনার কিছুই ছিল না। তাহলে জবানটা কে খুলে দিল? আমার আল্লাহ বলছেন আমি তোমাদের জবানটাকে খুলে দিলাম। বন্ধুরে আমার, এই জন্য আমার আল্লাহ বলছেন আল্লামাহুল বায়ান। শুধু কি তাই, আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান। হায়রে বান্দা, হায়রে আল্লাহর বান্দা, পবিত্র মসজিদে এসে, আল্লাহর ঘরে এসে এই তাফসীর শোনার পরেও যদি তোমরা সচেতন না হও, তাহলে আমার বলার আর কিছুই নেই। এই দেখেন আমার আল্লাহ রাব্বুল আলামিন এখানে কি বলছেন, আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান। আল্লাহু আকবার। তাফসীর খুলুন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে চন্দ্রটা আছে, সূর্যটা আছে, আল্লাহর পক্ষেই চলে। আল্লাহ যেটা বলে, যেই আদেশ দিয়ে তাদেরকে আদেশ দিয়ে আল্লাহ বানিয়েছেন, সেই আদেশ অনুযায়ী চলে। একটা উদাহরণ যেমন শুনে নেন তাহলে বুঝতে পারবেন। ধরে নেন আপনি এখান থেকে গুয়াহাটি যাবেন, এখান থেকে গুয়াহাটি যাবেন, চেন্নাই যাবেন, যেখানে গুয়াহাটি ধরুন কামাখ্যা এক্সপ্রেস আছে, গুয়াহাটি যাওয়ার জন্য কামাখ্যা এক্সপ্রেস আছে, ব্রহ্মপুত্র মেল আছে, সরাইঘাট আছে, যে কোনো গাড়িতে যেতে পারেন। তো কামাখ্যা গাড়ির আপনার টিকিট করা আছে, এখান থেকে আপনি চলে গেলেন ফারাক্কা স্টেশন। কতক্ষণ আগে গেছেন আপনি জানেন, বেলা 10টাতে ট্রেন ঢুকবে, আপনি 9:30টাতে পৌঁছে গেছেন। তো 9:30 যখন পৌঁছে গেছেন, আপনি জানেন আধ ঘন্টার ভিতরে ট্রেনটা ঢুকবে, এই আশা করে আপনি গেছেন, টিকিট করা আছে, পরিবার সহ গেছেন। যাওয়ার পরে পরিস্থিতি নিচ্ছেন, ট্রেন স্টেশনে যেই দাঁড়িয়ে আছেন, কোথায় সিট পড়তে পারে অমুক জায়গায় বসে আছেন। মাইক কিছুক্ষণের ভিতরে আওয়াজ আসলো, তখন ধরফর করছেন, ব্যাগটা গোটাচ্ছেন, না তাড়াতাড়ি ট্রেন আসবে মনে হয়, এই যে খবর হলো মনে হয়। কিন্তু খবরটা কেমন হলো? খবরটা ট্রেন মাস্টার বলে দিল, স্টেশন মাস্টার বলে দিল। কি খবরটা দিয়ে দিল? যে যে ট্রেন অমুক কামাখ্যা এক্সপ্রেস ট্রেনটা, আপনি দুঃখিত, যাত্রীর জন্য দুঃখিত আমরা, যে সময় মতো ঢুকতে পারছে না, 3.5 ঘন্টা লেটে ট্রেনটা ঢুকবে। এবার কচু খাও। মনে মনে ভাবলো যে এখন আমি ট্রেনে চাপবো, সময় মতো পৌঁছে যাব, কিন্তু হলো না। 3.5 ঘন্টা এখন বসে থাকতে হবে, কোনো করার কিছু আছে? উপায় নেই। এই উদাহরণটা আমি এই জন্যই দিলাম বন্ধুরে আমার, যে আল্লাহ রাব্বুল আলামিন সূর্য এবং চন্দ্রকে বানালেন, ওই সূর্য চন্দ্র কি বলুন তো একদিনও কি রেস্ট নেয় নাকি? এক সেকেন্ড এক ঘন্টা রেস্ট নেয় নাকি? যে আজকে আমি উঠবো না, আজকে আলো দেব না, আজকে আমি উঠবো না, একদিন শরীর খারাপ আমি যাব না, আজকে আমি চন্দ্রটা আজকে আলো দেব না, চন্দ্রটা উঠবো না, আমি ডুবে থাকবো, এই কথা চন্দ্র এবং সূর্য রূপ দেবের হয় নাকি? জি না, আল্লাহর হুকুমে তারা চলছে। তাহলে আপনাকে আমি প্রশ্ন করব, এখানে এতগুলো মুসল্লি এখানে বসে আছেন, এই মুসল্লিদের ভিতরে কেউ আপনার 4 ওয়াক্ত নামাজ পড়েন, 5 ওয়াক্ত পড়েন না, কেননা আপনি ফজরে হাজির হতে পারেন না। 4 ওয়াক্ত নামাজ পড়েন, লোক বলবে নামাজি, আর ফজরের নামাজটা আপনি ত্যাগ করেন কেন? বলছে শরীর খারাপ, আমি যেতে পারি না। আরে বন্ধুরে, শরীর খারাপ হলো তোমাকে মসজিদে হাজির হতে হবে, এটা আল্লাহর অর্ডার। 4 ওয়াক্ত নামাজ কাকে দেখাচ্ছ? আল্লাহকে দেখাচ্ছ আমি 4 ওয়াক্ত নামাজ পড়ে মুসল্লি হয়েছি, কেমন কথা? 5 ওয়াক্ত সালাত আদায় করে না, 4 ওয়াক্ত করে, এক ওয়াক্ত যদি কোনো রকম ই হয়ে যায়, বলছে আমার শরীর খারাপ, যেতে পারে। কেমন শরীর খারাপ? শরীর খারাপ মানে কি? বেহুশ হয়ে গেলে তোমার জন্য জামাত সে ধরতে পারো না, কিন্তু বেহুশ হওয়া ছাড়া তোমার সালাত মাপ নেই। তাহলে তুমি কেমন করে বলো আজকে শরীর খারাপ? চন্দ্র সূর্য তো একদিন বলতে পারে আজকে শরীর খারাপ, আজকে আমি চাঁদ উঠবো না, বলে? আপনি কেমন করে আদম সন্তান ঘুমিয়েছেন? তাহলে চন্দ্র সূর্য আল্লাহ বানিয়েছেন, আল্লাহর পক্ষে তারা চলে, কিন্তু মানুষ আমাদেরকে আল্লাহ একটা দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, আমরা মানুষ চলি না কেন? বন্ধুরে আমার, তাহলে আপনি মনে করেন না 4 ওয়াক্ত নামাজ পড়ে মসজিদে যেতে পারবো? আমার আল্লাহ সূরা হুমাজার ভিতরে বললেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তারা আপনার কিনা নামাজ পড়বে তবুও তারা জাহান্নামে যাবে। নামাজ পড়বে মিথ্যা কথা বলবে, নামাজ পড়বে সুদ খাবে, নামাজ পড়বে ঘুষ খাবে, নামাজ পড়বে মদ পান করবে, নামাজ পড়বে খৈনি খাবে, নামাজ পড়বে বিড়ি খাবে, এরকম নেশাদার দ্রব্য পান করবে, কিন্তু নামাজ পড়বে। এই নামাজ নামাজে নয়, নামাজ পড়েও তাদেরকে জাহান্নামের অগ্নিকুণ্ডে জ্বলতে হবে।
এতই সহজ মনে করলেন যে নামাজ পড়বো আর জান্নাত চলে যাব, এত সহজ নয়। মামুর বাড়ি নয়, মামুর বাড়ি আবদার নয় জান্নাতটা, এমনি এমনি পারবেন না। আপনি যদি মনে করেন আমি জম্মার দিন সালাত আদায় করে জান্নাত চলে যাব, সহজ নয়। বিষয় আমার এটা নয়। আমি বলতে চাচ্ছিলাম যে আল্লাহর পক্ষে চন্দ্র সূর্য সবকিছু চলছে। বন্ধুরে আমার, এবার আসুন, শুধু কি তাই, এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান আস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। এবার দেখেন আল্লাহ বলছেন, এই বান্দা, তোমাদেরকে সৃষ্টি করে আমি ছেড়ে দেইনি, তোমাদের জন্য কি করছি দেখো। এবার শোনো, এই যে সুন্দর করে আকাশটাকে আমি বানালাম, এত সুন্দর করে আকাশটাকে বানালাম, বানানোর পরে তোমাদের সাইডে কোনো এক সাইডে আমি মিজান, একটা পাল্লা, ওজনের পাল্লাকে আমি দাঁড় করে রেখেছি। শুধু কি তাই, আল্লাহ রাব্বুল আলামিন আস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান আল্লা তাতগাউ ফিল মিজান, ওই মিজানের পাল্লাটাকে ওজন করা হবে, ওজনে তোমরা সীমা লঙ্ঘন করবে না। ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। আমার আল্লাহ বলছেন, যখন তোমরা কাউকে কিছু দেবে, ওজন করবে, কোনো জিনিস ওজন করবে, ওজনটাকে খেয়াল রাখবে এবং ওজনে কম দেবে না। তাহলে ওই মিজানের পাল্লাতে তোমাকে ওজন করা হবে। কাকে তুমি দুধ কম দিয়েছ, কাকে তুমি আপনার সবজি মাপতে যে একটা কম দিয়ে দিয়েছ, এরকম ওজন যখন কম হয়ে যাবে, আল্লাহ মিজানের পাল্লাতে ওজন করবে। এই জন্য আমার আল্লাহ বলছেন, কি বললেন? আল্লা তাতগাউ ফিল মিজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান। এই যে দেখুন ওজনের কথা বলা হলো, আজকে যারা ওজন দিচ্ছে ওজনে দেখবেন ঘাটতি করছে, ওজনে ঠিক মতো দিবে না, এদের দাড়ি পাল্লাতে ওজন করা হবে। আল্লাহু আকবার। আমি দুটো সময় শেষ, এই জন্য আমি সময় শেষের দিকে, তাফসীর শেষ হচ্ছে না, আমি এই জন্য দুটো আয়াতকে পরস্পর বলে একটা আয়াতকে ধরে নিচ্ছি। এখানে দুটো আয়াত আপনার তাফসীর করতে যে সময় আরেকটা লেগে যাবে, আমি এই জন্য একটা কথা এখানে দুটো আয়াত ছেড়ে দিয়ে বলছি। আল্লাহ বলছেন ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান, এতগুলো নিয়ামতের ভিতরে তোমরা কোন কোন আমার নিয়ামতকে অস্বীকার করো বলো, কোন কোন নিয়ামতকে অস্বীকার করো? যদি বলো সূর্যের আলো নিব না, বাঁচতে পারবে? যদি বলো রাত আমি নিব না, বাঁচতে পারবে? রাতটা কে দিল? আল্লাহ এই জন্য বলছেন আমার কোন কোন নিয়ামতগুলোকে তোমরা অস্বীকার করছো বলো, কোন কোন নিয়ামত? খাবারটা, সবজিটা যে লাগাচ্ছ, এই সবজিটা কোথায় থেকে আসছে? আল্লাহ আল্লাহ দিচ্ছে। তো লাগাচ্ছেন কার ভরসাতে? মোদির ভরসাতে না মমতার ভরসাতে? কার ভরসাতে? আল্লাহর ভরসাতে লাগাচ্ছেন। বিসমিল্লাহ বলে লাগিয়ে দিচ্ছেন, আল্লাহ দিবে বলে।
বাগান কিনছেন, ফুল আসছে, ফল হবে, যদি আল্লাহ মেরে দেয় সব শেষ হয়ে গেল। কার ভরসাতে লাগাচ্ছে? আল্লাহ বলেন সব কিছু তোমার জন্য আমি দিলাম বান্দা, কিন্তু বান্দারে আমার কোন কোন নিয়ামতগুলোকে অস্বীকার করবে? এত সুন্দর সুন্দর নিয়ামত তোমাদের জন্যই দিলাম, কোনো পশু পাখির জন্য নয়, তোমাদের জন্য শুধু নিয়ামতগুলো দিলাম। সব নিয়ামত তোমরা ভোগ করবে, উপভোগ করবে, কিন্তু শুধুমাত্র আমাকে খেয়াল রাখবে। আরে বান্দা, আমাকে আল্লাহকে খেয়াল রাখি, 24টা ঘন্টায় নিজের জন্য ব্যয় করে দেই, কিন্তু একটা ঘন্টা, একটা মিনিট, একটা সেকেন্ড আল্লাহর রাস্তায় খরচ ব্যয় করতে পারি না। কেমন মুসলমান আমরা? আজকে চতুর্দিকে মুসলিম মার খাচ্ছে কেন? নিজের দোষে সেই মার খাচ্ছে। ইসলাম খালি মানলে হবে না। আব্দুল রহমান, আব্দুল হান্নান, আব্দুল মান্নান নাম রেখেছি, এই নাম দিয়ে আমরা পারফেক্ট পাবো না, তাহলে এই নাম দিয়ে কাজ হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী আমার দাঁড়িয়ে আছেন এরকম করে, মক্কাতুল মুকাররম এরকম করে দাঁড়িয়ে আছেন, আর পিছন দিকে সাহাবারা এরকম জিজ্ঞেস করছেন, আর এরকম করে দেখতে পাচ্ছেন, পূর্ব দিকে তাকিয়ে বলছেন আমি দেখতে পাচ্ছি গাজওয়াতুল হিন্দ, মানে হচ্ছে হাদিসের ভাষায় সে গাজওয়াতুল হিন্দ মানে হিন্দুস্তানে একটা বড় লড়াই হবে, যুদ্ধ হবে। 1450 বছর আগে বলেছেন, এই যে হইতে লাগছে, দেখেন হবে, তিনটা দল হবে, তিন রকমের দল হবে, মুসলিমদের ভিতরে তিনটা দল হবে। একটা দল যুদ্ধ করবে, দুই নাম্বার দল পালিয়ে যাবে, তিন নাম্বার দল আপনার শহীদ হয়ে যাবে। এরকম করে যুদ্ধ হবে, মুসলিমদের বিজয় হবে, কিন্তু মরে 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 বিজয় হবে। বান্দারি, আরে মুসলিম মরবে, মরে মরে কেমন মরবে তা কি জানেন? রক্ত এক হাঁটু করে রক্ত বইবে। শুরু হলো বলে কোথায় আছেন আপনি? এখনো কোরআন থেকে সরে দাঁড়াচ্ছেন, এখনো আপনার আল্লাহর হৃদয়ের ভিতরে আল্লাহর ভয় আসে না কেন? কখন আপনি সতর্ক হবেন? ছেলে মেয়েদেরকে সতর্ক কখন করবেন? ছেলে মেয়ে আজকে আপনার কথাতে চলে না, আপনার মতো উঠছে না, বসছে না, আপনি যেটা বলছেন সহিভাবে যদি বলেন ছেলে মেয়ে উঠবে, আপনিও করেন, ছেলে মেয়েকে চালান করান, কখন করাবেন? এই করে করে জিন্দিগিটা শেষ হয়ে যাবে, তখন আর আফসোস করে লাভ হবে না। এই জন্য বলছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে 14.5 থেকে 15 বছর আগে ভবিষ্যৎবাণী করে গেছেন, আজকে সেটা বাস্তবায়ন হচ্ছে বা সামনে হবে। কোথায় আছেন? এত সহজ নয়, সময় শেষ, আমি তাফসির খানিক বাকি থেকে গেল। আল্লাহ রাব্বুল আলামিন যদি আগামীতে বেঁচে রাখেন ইনশাআল্লাহ আলোচনা করব। আল্লাহ আমাদের সকলকে এই তাফসিরের প্রতি আমল করার জন্য তৌফিক ইনশাআল্লাহ, আল্লাহুম্মা আমিন। 2টা মিনিট সময় দিচ্ছি। একটা কথা, ইনসাফ কাকে বলে? ইনসাফ কি জিনিস? ইনসাফ এমন একটি জিনিস, আপনি যদি সঠিকভাবে ইনসাফ না করেন তবুও জান্নাতে যেতে পারবেন। পৃথিবীর ভিতরে এমন কোন চাকরি আছে বলুন তো 24 ঘন্টা শুধু মসজিদের ইমামতি বাদ দিয়ে?
মাস্টারি করবে তাও একটা কোম্পানিতে চাকরি করবে 8 ঘন্টা থেকে 12 ঘন্টা, 14 ঘন্টা, 24 ঘন্টা কোথায় ঢুকে আছে? তাহলে আজকে যদি ইমামদেরকে সঠিকভাবে আপনাকে বেতন না দেওয়া হয়, তাহলে আপনি নামাজ পড়লো, তাহাজ্জুদ পড়লো, আল্লাহ জান্নাত যেতে পারবেন না। কেন? এই জন্যই বলছি, আপনি যদি সঠিকভাবে বেতন তাদেরকে না দেওয়া হয় বা না দেন, জান্নাত এই জন্যই যেতে পারবেন না, কারণ ইমামের যদি সালাত আদায় না হয় তো আপনারও হবে না। আপনি প্রত্যেকটা মসজিদে, বেশিরভাগ মসজিদে দেখবেন আমাদের আহলে হাদিসের ভিতরে 6,000, 7,000, 8,000 বেতন, আর কি হবে, পরিবার চলবে? আমি তো শতবার বলেছি, আমি আপনাকে 10,000 টাকা বেতন দিচ্ছি, আমার পকেট থেকে দেবো, আপনি চালান তো দেখি কেমন করে। 24 ঘন্টা ডিউটি করতে হবে, মানে নামাজটা 24 ঘন্টা বলতে কি নামাজ পড়াতে হবে পাঁচ ওয়াক্ত, এটাই চালান। আপনি 40,000, 50,000 টাকা দরমাহা ইনকাম করেন, তবুও হাই হাই ডাং ডাং বলছে মৌলভী সাহেবের পয়সার বরকত আছে। তো পয়সা পাল্টাপাল্টি করেন না, আমার পয়সা আপনি নেন, আমার পয়সা আপনার পয়সাটা আমাকে কি করে হয় এটা? কেন বলছি, আজকে আমি নামাজ পড়বো, আমার স্ত্রী আছে, আমার বিবি আছে, আমার বাচ্চা আছে, একটা ডাক্তার দেখালে আমাকে 400 টাকা লাগবে ফি, আপনাকেও লাগবে। আমার চিন্তা বেড়ে যাবে নামাজের ভিতরে, আমার বিবিকে লাগবে আজকে 2000 টাকা ডাক্তারের ফি লাগবে, আজকে আমি এটা আলোচনা করব, মনের ভিতরে ধারণা আসবে 6000 টাকা বেতন পাচ্ছি, এই বেতন আমি কি করব, নিজে চলবো, বাপ মাকে দিব না আমি খাবো, এই ধারণা আসবে, আমার নামাজ হবে? তাহলে প্রত্যেকটা মসজিদে যদি ইমামদেরকে ন্যায্য বেতন দেওয়া হয়, তাহলে আশা করি ইমামরাও ভালো থাকবে, আপনারাও জান্নাত চলে যেতে পারবেন। ন্যায্য বেতন দেওয়া হয় না। আপনাদেরকে বলছি, যদি মনে করেন যে না দিতে পারবো না, তাহলে একটা সুপরামর্শ, যে আপনাদের আন্ডারে 3টা মসজিদ আছে, তিনটাকে বাদ দিয়ে একটা ইমাম রাখেন না, আমাকে রাখতে হবে সেটা বলেনি, আপনি আরো ইমাম রাখেন, ভালো ইমাম রাখেন, আরো ইমাম রাখেন, যেটা আপনাকে চয়েস সেটাকে রাখেন, দরমাহাটা ভালো দেন ভাই। কেন বলছি, বেতন ছাড়া কোনো কাজে মন বসবে না, নামাজে মন বসবে না, অটোমেটিক আসবে না। আপনি যতই আল্লাহ আল্লাহ করেন, হজ করেন, যাই করেন, সালাত আদায় হবে না। তাহলে আল্লাহ আমাদেরকে এর উপরে আলোচনা শোনার থেকে আমল করার তৌফিক দেন। সময় শেষ, আল্লাহ আমাদেরকে বোঝার জন্য তৌফিক দেন। আমরা মুসলিম, আমরা যেন সবাই মিলে দশের জিনিস আমরা চালাবো, দশকে কি করে আমাকে দিতে কেন দ্বিধা লাগবে? যদি মনে করি মমতা তো দিচ্ছে, আরে মমতা দিচ্ছে সরকারি বেতন, আপনি কত দিচ্ছেন সেটা দেখেন, তাই অতটা টানছেন কেন? ও যদি আজকে বন্ধ করে দিত, আপনি দিতে পারবেন 3,000 টাকা, আরো 4,000, 5,000 টাকা, 6,000 টাকা বাড়াতে? তো এই জন্যই বলছি, ওইদিকে না দিয়ে আপনি যেটা ন্যায্য, আপনি পড়াশোনা মানুষ, আপনি শিক্ষিত লোক, আপনি সবই বুঝেন। আপনার যদি 2 টাকা কম হয় আপনাকে কেমন লাগে? আপনি ভালো একটা স্কুলে পড়াচ্ছেন ছেলে মেয়েকে, মৌলভী সাহেবের মনে হয় যে আমার ছেলেটাকে ভালো স্কুলে পড়াই, কিন্তু বেতন কম হওয়ার কারণে আপনার এই খিচুড়ি স্কুলে আরও স্কুলে পড়াতে হচ্ছে, কিন্তু এই জন্য তার দায়ী হবেন আপনারাই। এই জন্য বলছি, ন্যায্য বেতন দেন, ইমামও ভালো থাকবে, আপনারাও ভালো থাকবেন, সবাই ভালো থাকবে। ইমামের পিছনে না লেগে নিজেরা নিজের পিছনে লাগেন, দেখবেন পরিবর্তন হয়ে যাবে।